এই অত সত্য কথা বুঝি সুঝি না। দ্বিতীয় বি। নড়ে কি রে? কিরে সুরা, কিরে এনে কি এলি?
আরে না না, কিছু না, কিছু না।
কি শোনা মানে? আমি দেখো নাকি তুই কোন চাস দেখবো না আমি? আল্লাহ সর, আমি দেহে কি রে সর, দেহে নই।
আলো জায়গা কিছু নাই, আলো কিছু না, তুই যা।
আরে দেহে নই। আরে আছে ভাই, তুই না কি দান নড়লো দেখলো না যে?
আলো
আর দান নড় সাইজ আমি দেখছি তো।
আলো না,
তুই যাবা দিছিস, সর সর, দেই তো, রাখ। এই তো বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার ধরা পড়েছে ওরে সোনার সান। হ্যাঁ, এই নাই তোমার কাম কাজ। হ্যাঁ, সন্দেহ তোমার ঠিকই হয়েছে। হ্যাঁ, আর ওকা কিছু না,
হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে
আজকে কিন্তু ধরা খেয়ে গেছে, আজকে ওটা ছাড়বেন না।
আরে না না, আমরা তেমন কিছু করি নাই। এ ঠিক না হয়তো ভাই, আমরাও জায়গা তেমন কিছু করি নাই, ওই একটু বসে বসে গল্প করছিলাম। ভাই ভাই আমরা কিছু করি নাই ভাই, আমরা কিছু করি নাই, আমাকে কিছুই করি নাই। আর আল্লাহর কিনারে যে কিছুই করি নাই ভাই, ভাই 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 কিছুই করি নাই ভাই।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।